প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব গলদা চিংড়ি নিয়ে কিছু তথ্য। ১. গলদা চিংড়ি, ইংরেজি লবস্টার, মোটা মাথা বিশিষ্ট ও কঠিন খোলসে মোড়ানো এক ধরনের সামুদ্রিক প্রাণী। ২. এটি সন্ধিপদী, আর্থ্রোপোডা প্রাণী হিসেবে পরিচিত চিংড়ির গোত্রবিশেষ। ৩. এর বৈজ্ঞানিক নাম হোমারাস আমেরিকানাস। ৪. এই চিংড়ির সম্মুখের পা দুটোর থাবা কাঁকড়ার পায়ের ন্যায় বেশ বড়, চ্যাপ্টা ও সমতুল্য। ৫. শৈশবকালীন সময়ে অনেক প্রজাতির গলদা চিংড়িও আত্মরক্ষার্থে শরীরের রং পরিবর্তন করে থাকে। ৬. এর ১০টি হাঁটার উপযোগী পা রয়েছে। তন্মধ্যে সামনের ৩ জোড়া পা থাবার উপযোগী কাঁটাযুক্ত। ৭. শামুক এবং মাকড়সার ন্যায় গলদা চিংড়িতে নীল রক্ত বহমান। ৮. গলদা চিংড়ি সর্বভুক প্রাণী হিসেবে পরিচিত। ৯. এটি সেকেন্ডে ৫ মিটার হিসেবে ঘণ্টায় ১১ মাইল গতিবেগে চলাচল করে। ১০. ৭০-এর দশক হতে বাংলাদেশ চিংড়ি রপ্তানি করে।